দাদা, আপনার নাম বলেন,
আমার নাম তো পরিমল পশারি,
গ্রাম ঠিকানা বলেন।
গ্রাম কালীচরণপুর, পোস্ট আড়ুয়ো,
হ্যাঁ,
ইউনিয়ন শুক্লাকাঠি, তারপরে উপজেলা কেশবপুর, জেলা যশোর।
যশোর জেলা। বলতেছি এই যে পঞ্জিকা,
হুম,
পঞ্জিকা তো সারা জীবন ঘুরলাম ফিরলাম, দেখলাম শুনলাম, এর মানে বুঝলাম না।
এ বোঝা কঠিন আছে,
তাই একটু বুঝনের চেষ্টা করেন, আরও যাতে জনগণ একটু বুঝুক, শুনে জানুক।
কঠিন আছে মানে
তুমি যতটা জানো অতটা খুব কম লোকে জানে, দেখাই গেছে, যাচাই করাই গেছে। আমি তো আসি মাঝে মাঝে। এই যে যাত্রা সম্পর্কে, তারপরে রাশি সম্পর্কে, তিথি সম্পর্কে কিছু বলতে হবে, হ্যাঁ,
কথা বলতে হবে, এই তো। তা এ বলতে গেলি বুঝিয়ে নিতে পারলি বোঝা কঠিন আছে।
মানুষের যাতে উপকার আসে। আচ্ছা,
যেমন তোমার আজকে বুঝো, আজকে হচ্ছে বৈশাখ পনেরোই বৈশাখ, বাংলাদেশ পনেরোই বৈশাখ, তাহলে সমান সমান আছে।
হ্যাঁ,
এটা আছে পনেরোই বৈশাখ মানে ভারতীয় সমান, বুঝতে পেরেছ?
আচ্ছা
আর বাংলাদেশ পনেরোই বৈশাখ, এটা সমান সমান আছে, দুই এক মাসে কম বেশ আছে।
আচ্ছা।
এ পঞ্জিকে খুললি দেখতে পারবা। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে ইংরেজি আঠাশে এপ্রিল ইংরেজি, আর হিজরি,
হিজরি মানে কি?
হিজরি মানে মুসলমান গিয়ে দিন
আচ্ছা,
আঠারো শাওয়াল,
সওয়াল সেটা কি?
শাওয়াল একটা মাস,
ও
বুঝতে পারছো? রমজান শাওয়াল এরম ওকে বারোটা মাস আছে। তো শাওয়ালের আঠারো, শাওয়ালের আঠারো তারিখ আছে, তাহলে এটা বুঝতে পারলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
আচ্ছা, এইবার তোমার আর এক মানে এই রবিবার চতুর্থী তিথি, তো আজকে চতুর্থী, আচ্ছা
পূর্ণিমার চার দিন পর চতুর্থী নাকি?
না চার দিন পর, হ্যাঁ তিন দিন পর, চার দিনের দিন চতুর্থী, পূর্ণিমার পর। দং দুই এক দাগ উনষাট একত্রিশ,
তো কি বলবেন?
এই যে দং একই, এবারে এখানে বুঝোচ্ছে এ এ একটা সময়, আমাদের যেমন ঘন্টা ধরি, আর ওটা হচ্ছে মুনি ঋষিকে দণ্ড, দং মানে দণ্ড, অতএব দুই দণ্ড
রং মানে দিনই মানে। হ্যাঁ, আচ্ছা,
উনষাট পল একত্রিশ বিপল, এই একটা সময় বিপল।
হুম, বিফল সে কি?
আড়াই দণ্ডে হয় এক এক ঘন্টা, আড়াই দণ্ডে এক ঘন্টা।
এই একটা সুন্দর জিনিস জানলাম।
আচ্ছা, ষাট দণ্ডে একদিন, যেমন চব্বিশ ঘন্টায় একদিন, আর মনে ঋষিকেশি ষাট দণ্ডে একদিন, তার সময়টা লেখা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
এইবার এর পরে দেখো ঘ ছয় এক দাগ এক পঞ্চাশ উনত্রিশ পর্যন্ত, তারপর পঞ্চমী আরম্ভ।
গ,
অর্থাৎ ছয়টা ঘ দিবা মানে দিবা ঘ মানে দিনে মান ছয়টা, ছয়টা এক পঞ্চাশ মিনিট উনত্রিশ সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী আরম্ভ।
আচ্ছা,
ওইতে পঞ্চমী শুরু হয়ে গেল। বুঝতে পারছো যে আমার যে কথাগুলো?
বুঝতে পারছি।
এইবার লিখেছে মূলা নক্ষত্র।
মূলা মানে তো আমরা খাই মূলা।
না না, নক্ষত্র আছে সাতাশটি,
সাতাশটি।
সাতাশটি নক্ষত্র। এই
তা আমরা কি নবলোক নয়টা গ্রহ গ্রহ ও
গ্রহ ও না নক্ষত্র, সাতাশটি নক্ষত্র আছে, তার মধ্যে একটার নাম মূলা।
নক্ষত্র, ও
প্রত্যেক দিন একটা করে নক্ষত্র হয়,
আচ্ছা।
তার মধ্যে এই আজকে পনেরো তারিখে মূলা নক্ষত্র হচ্ছে একটা নক্ষত্র।
তা মূলা নক্ষত্র কি নক্ষত্র কি ভালো না মন্দ?
কাল কালকে দেখো নক্ষত্র ভালো আছে, মন্দ আছে, মধ্যম আছে। এবার কালকে দেখো পূর্ব আষাঢ়া নক্ষত্র, আগামীকাল
হুম,
নক্ষত্র পাল্টে গেছে। গতকাল ছিল
মূলা নক্ষত্র,
না, আজকে মূলা, কাল ছিল জ্যেষ্ঠা নক্ষত্র।
ও
প্রত্যেক দিন একটা নক্ষত্র আছে। এইবার এই নক্ষত্রের একটা কাজ আছে।
ওই যে এই নক্ষত্র ভালো মন্দ কিভাবে চিনতে হবে?
এইবার এই নক্ষত্রের ভালো মন্দ মেলা একটা দিয়ে চলতে হয় না চলতে হয়। আমাকে গ্রাম সমাজে দেখা যায় গদ দুয়ার ওই বেশিরভাগ খেড়ুয়ো মেড়ুয়ো আনতেন, শ্রবণা নক্ষত্রটা বেশি দেখতে হয়।
হ্যাঁ,
এই শ্রবণা নক্ষত্রয় যদি কিনা ঘরের কোনো কাজ করা পড়ে, তাতে হয়তো আগুন লেগে যেতে পারে বা
না দিনা দায় কি তলায় যেতে পারে, না রোগ ব্যাধি রোগ ব্যাধি ভোগাতে পারে।
অনেক কিছু একটা হতে পারে। তাতে বলতেছে শ্রবণা নক্ষত্রয় ওই খড় সংগ্রহ করা যাবে,
আচ্ছা,
বুঝা গেছে? হ্যাঁ, নক্ষত্র যে সব খারাপ খারাপ না, ওর মধ্যে ভালোও আছে।
হুম,
এইবার ওর পরে দেখো ওই সেই দং দণ্ড তো বুঝইছি, ঘ রাত্রি ঘ তিন দিয়ে কুড়ি তেতাল্লিশ পর্যন্ত ওই মূলা নক্ষত্র। ওর পরে এসে যাচ্ছে তোমার কি কইছি পূর্ব আষাঢ়া নক্ষত্র, ওই তিন দিন পরে। আচ্ছা, তারপরে লিখতেছে বুঝে নিয়ে শিব যোগ, শিব যোগ, যোগ
শিব যোগ এ কি বলবে না, শিব যোগ,
এইবার যোগ আছে আর সাতাশ। তা আমরা সাধারণ না না,
যোগ যোগ মানে আসন, ধ্যান করতে আয়। তা
যেমন কথা কথা তোমার কি দিয়ে বুঝবো, যেমন তিথি আছে প্রতিপদ দ্বিতীয়, তো এরম কায়দায় যোগ আছে সাতাশ, আর এ বাদে যোগ আছে আর চার
গঙ্গা স্নানের যোগ। আচ্ছা,
চার দিয়ে ধরো অমৃত, মহেন্দ্র, বক্র শূন্য। তা বক্র শূন্য কোনো কাজে আসে না, তাই ওটা ধরা পড়ে না, দেহা পড়ে না। আচ্ছা, আমরা দেখি কোনটা, আমরা অমৃত যোগ আর মহেন্দ্র দেখ দি কোনটা।
অমৃত যোগ, মহেন্দ্র যোগ,
এই যোগে ফেলি আমরা কাজ করি, শুভ কাজ হয়। এই ইয়ে বাদে আর সাতাশটি যোগ আছে। এই যোগের মধ্যে আবার ভালো মন্দ আছে।
সে বুঝবা কি
এই কোন দিকে আছে এই যোগ, এই যেরকম শিব যোগ আজকে,
শিব যোগটা মানে ভালো জিনিস, ভালো জিনিস।
এ একটা যোগ, শিব যোগ ভালো,
এক শিব যোগ কয়টার থেকে কয়টা পর্যন্ত তা আছে?
ওই প্রায় একটা একদিন।
ও
আচ্ছা, এইবার ধরো যোগের মধ্যে খারাপ আছে ব্যতিপাত।
ব্যতিপা,
ব্যতিপাত একটা যোগের নাম।
আচ্ছা, ওই তো বুঝতেছি ওইটা খারাপ।
কুলচ্ছেদ হয় কন্যা ব্যতিপাত যোগে,
কুলচ্ছেদ হয় কন্যা,
কুলচ্ছেদ হয় কন্যা ব্যতিপাত যোগে যদি বিয়ে দেওয়া হয়।
কুলচ্ছেদ মানে সে কি?
কুলচ্ছেদ মানে কুলিতে ত্যাগ নিয়ে
ও তো খারাপ জিনিস।
খারাপ। এরম কায়দায় কয়টা যোগ আছে, ওতে মেয়েটাকে বিয়ে দিতে নেই।
আচ্ছা,
এই সাতাশটা যোগের একটা যোগে শিব যোগ, বুঝে নিলে
তো ওই ওটা তো ওই যোগটা তো তাহলে একদিন ভোর থাকবে বা এক রাত ভোর থাকবে, ওই দিন যতই ভালো দিয়ে থাকুক না কেন।
থাকবে না, এই শিব যোগ ভালো।
আচ্ছা,
আচ্ছা, তারপরে ওই আবার দং, দং মানে সেই দণ্ড ফল বিফল। আর রাত্রি ঘ বারো উনষাট বিয়াল্লিশ, মানে রাত্রি বারোটা উনষাট মানে একটার এক মিনিট কম, বিয়াল্লিশ সেকেন্ড।
এই আছে ওই শিব যোগ থাকবে, তারপরে যোগ এসে যাবে সিদ্ধি যোগ, সিদ্ধ যোগ, ভালো যোগ, শিবও ভালো সিদ্ধও ভালো, এ বোঝার আছে কিন্তু। তারপরে এরা কথা কি বাল্বকরণ, বাল্বকরণ
হুম, বাল্ব মানে তো আলো জ্বলে, আর করণ মানে কি
না, এই করণ কথাটা লেখা আছে না, এও একটা সংকেত, বুঝতে পারছো? এগারোটা করণ আছে
নাম জানো?
জানি।
একটু কও যে কি,
আচ্ছা কবা নেই, দুটো সাইডে কবা নেই।
দুটো সাইডে কও।
আচ্ছা এর অর্থ বুঝোই কি? এবার দেখা যাচ্ছে তুমি বাল্ব করণ, এইভাবে এগারোটা করণ, এর মধ্যে ভালো মন্দ আছে, এই মন্দটায় যাওয়া যাবে না, কিছু করা যাবে না। কয়জন মেনে চলে, কয়জনের দেহে
হ্যাঁ, কয়জন মাছ নিয়ে চলে?
দেহেও না, শোনেও না, মানেও না। আচ্ছা তারপরে লিখতেছে বাল্বকরণ ছয়টা এক পঞ্চাশ উনতিরিশ সেকেন্ড পর্যন্ত। তারপরে এসে যাচ্ছে কৌলভকরণ, এ আর একটা করণ, এগারোটা করণ কইছে। আচ্ছা তারপরে সন্ধ্যা ছয়টা আঠাশ বত্রিশ গতে তৈতিল করণ, তৈতিল করণ, এও একটা করণ, এগারোটা করণ কইছে।
হ্যাঁ, সেটা কি? ও,
তাহলে দেখেছো
এ করণ মানে যোগ নাই নাকি?
না,
খারাপ জিনিস নাকি?
খারাপও না, ভালোও আছে মন্দও আছে।
হুম,
আচ্ছা এ কি কেউ দেয়? কয়জনে জানে? জানে না।
জানো
আচ্ছা এইবার করছে কি, পূর্বদিনে উল্লিখিত রাশির চন্দ্র শুদ্ধি, পূর্বদিনের লিখিত উল্লেখিত রাশির চন্দ্র শুদ্ধি, পূর্বদিনের লিখিত উল্লেখিত নক্ষত্রের তারা শুদ্ধি,
পূর্ণ দিনে মানে গত যে দিন চলে গেছে,
কালকের দিনের।
হ্যাঁ,
তাহলে কোন কোন রাশিগুলোর চন্দ্র শুদ্ধি তাই এখানে লেখা রয়েছে। তাই তুমি কি করে বুঝবা? এনে এক লেখা রয়েছে তিনটে কুড়ি তেতাল্লিশ গতে এক তিন চার ছয় আট দশ বারো তেরো পনেরো সতেরো উনিশ একুশ বাইশ চব্বিশ ছাব্বিশ নক্ষত্রের তারা শুদ্ধি।
এ কি বলবে?
এ কি বুঝবা? এ বোঝার তো এইখানে
বোঝার তো খুব কঠিন জিনিস।
কঠিন জিনিস।
এতগুলো সংখ্যা বসাইছে, কোন সংখ্যায় কি আসবে?
এতগুলো সংখ্যা কেন? এবার সংখ্যায় কি আসবে? নক্ষত্র আছে সাতাশ,
হুম,
নক্ষত্র আছে সাতাশটি। এখানে এক নম্বরে যে নক্ষত্র সেই সেই এক, তিন নম্বরের যে নক্ষত্র কিন্তু দুই বাদ গেছে, তারপর চার নাম্বার পাঁচ গেছে, আবার ছয় আছে, এরকম নক্ষত্রের সংখ্যা আছে। বুঝছো? একটু অফ করো। আদ্যাক্ষর নির্ণয়
কি করলি?
রাশি অনুসারে
হ্যাঁ,
নামের আদ্যাক্ষর নির্ণয়, মানে তোমার নাম রাখার আদি, তোমার নাম তো প্রকাশ, তুমি কোন রাশির লোক সেইটা আমি কইয়ে দিতে পারবো, আমি কইয়ে দিতে পারবো।
নাম রাখা। হুম, কল দিই।
হ্যাঁ, তুমি হচ্ছ কন্যা রাশির লোক। তোমার রাশি কি ঠিক আছে? মেলেছে?
মিলিয়ে গেছে।
মিলিয়ে তো যাবে, তাহলে কিছু তো বুঝি আমি।
হুম,
এ বুঝিয়ে শুনিয়ে তারপরে কি একটু কথা কথা করতে হবে, খামটাটা কলি তো হবে না। এই রাশি অনুসারে আদ্যক্ষর রাখতে হয়, তাহলে কোন রাশিতে পয় প্রকাশ আছে, তাই আমার দেখলি এখানে কন্যা রাশিতে প আছে, বুঝতে পারছো? রাশি অনুসারে যদি নাম রাখা থাকে থাকে তার এখানে দেখলি এইটুকানির মধ্যে দেখলি পাওয়া যাবে, এ ভুল নেই।
পাওয়া যাবে।
সেটুকানি তো বোঝার দরকার, না বুঝে বুঝে গড়ে কর তাহলে কি হবে?
রাশিতে দোষ টোষ কয় কিভাবে কি?
হুম,
রাশিতে দোষ টোষ হয় কি করি?
রাশির দোষ ওই যে ওই তার অশুদ্ধি করছে না,
হুম,
কয়েছে যে এই সংখ্যায় তার অশুদ্ধি। এবার রাশিরও এরকম একটা ইয়ে আছে, আজকের দিনে এই রাশি, এই নক্ষত্র, এই দোষ, এর আজকে ভালো যাবে কি মন্দ যাবে, কিভাবে যাবে,
যেটা ভালো দিন বসবো কি যে এটা ভালো দিন, একটা ভালো ঘর বানাবো বা একটা মৎস্য করবো ভালো দিন দিয়ে বসবো কি করে এটি?
ভালো দিন দেই,
তাই কোন
এই বোঝার এসছে এই পঞ্জিকেই দেখতে হবে।
ওটা দেখিয়ে কদি এই দিন এই কি কি চিহ্ন থাকলি, কি কি গ্রহ থাকলি, এই একটা দিন ভালো দিন হয়।
তুমি কি গড় করতে যাবা, তাই না?
হুম,
গড় করতে যদি যাও, ওখানে একটু দেখিলাম, এই যে বুঝিয়ে নাও। গৃহ আরম্ভ ভাদ্র আশ্বিন ও কার্তিক মাসে অনন্ত সর্প, অনন্ত সর্প কও দেখি,
হুম। অনন্ত শয্যায় ঘুমোই রয়েছেন নারায়ণ, তাই নাকি?
অনন্ত সর্প হুম পৃথিবীর ধারক, এই পৃথিবীতে তারপরে হুম এই পূর্ব শিরা, পূর্ব শিরা, তাহলে এই তিন মাস এই অনন্ত সর্প পৃথিবীর ধারক পূর্ব শিরা, পূর্ব শিরা মানে
ধারণ করে রাখেছে। পূর্ব শিরা মানে কি? দিক,
হ্যাঁ আচ্ছা। তারপরে করছে অগ্রহায়ণ পৌষ মাঘ মাসে দক্ষিণ শিরা,
দক্ষিণ দিক।
এখানে সব লেখা রয়েছে, তুমি আস্তে আস্তে যদি বুঝতে চাও তো বুঝিয়ে নেও। কোন দিকে দুয়ার কোন দিকে পিছন সব পাবেন।
আচ্ছা।
আচ্ছা, ফাল্গুন ও চৈত্র মাসে
হুম।
পশ্চিম শিরা, জ্যৈষ্ঠ আষাঢ় ও শ্রাবণ মাসে উত্তর শিরা হইয়া বাম পার্শ্বে শয়ন করেন, তাহার উদর স্থানে গৃহ করা শুভ। অর্থাৎ উদর স্থান মানে পেটের পর যখন খায় পৃথিবী তখনই ঘর করা, এক এক ঘর এক এক সময়। আচ্ছা, অর্থাৎ ভাদ্র আশ্বিন ও কার্তিক মাসে বাস্তু, তোমার যে বাস্তু দক্ষিণ ভাগে উত্তর মুখ,
দক্ষিণ ভাগে মানে দক্ষিণ পোতায় ঘর করতে হবে, উত্তর দিক মুখ দিতে হবে।
দক্ষিণ কোথায় উত্তর মুখ। হ্যাঁ হ্যাঁ, অগ্রহায়ণ পৌষ ও মাঘ মাসে
ওই মাসে যদি করতে হয়, ওই তিন ওই তিন মাসে যদি করতে হয়।
হুম
হুম
মনে পড়লাম উত্তর মুখ।
হুম।
আচ্ছা, অগ্রহায়ণ পৌষ ও মাঘ মাসে বাস্তুর পশ্চিম ভাগে, বাস্তুর পশ্চিম ভাগে পূবের দিকে মুখ থাকে,
আচ্ছা,
বুঝতে পারছো? তাহলে মনে পড়লাম
পশ্চিম ভাগে,
পশ্চিম ভাগে অর্থাৎ পূর্ব মুখ, তাই তো?
হুম, পূর্ব মুখ।
পূর্ব মুখ। ফাল্গুন ও বৈশাখ মাসে বাস্তুর উত্তর ভাগে দক্ষিণ মুখ। তাহলে কি মাসে কলাম?
ফাল্গুন ছত্রিশ,
ফাল্গুন বৈশাখ ও ফাল্গুন ও বৈশাখ মাসে বাস্তুর উত্তর ভাগে দক্ষিণ মুখ।
উত্তর মুখায় দক্ষিণ মুখ।
হুম, ফাল্গুন ও বৈশাখ মাসে। আচ্ছা, জ্যৈষ্ঠ আষাঢ় ও শ্রাবণ মাসে
তাহলে ফাল্গুন ছত্রিশ মাসের মধ্যে বাদ গেছে।
লিখিনি তা তা চৈত্রিক মাসেও করা যায়। জ্যৈষ্ঠ আষাঢ় ও শ্রাবণ মাসে বাস্তুর পূর্ব ভাগে
হুম, পশ্চিম দিকে মুখ।
পশ্চিম দিকে মুখ।
হুম,
তাহলে কি বুঝলে? বুঝলে কি কও?
অনেকটা বুঝেছি।
তাহলে পশ্চিম মুখ
আমরা ইচ্ছাকৃতভাবে আমরা উত্তর কোথায় ঘর দেবো তা দেওয়া যাবে না, ওই মাসে যদি না থাকে।
দেওয়া যায়। তা আমরা তো দিয়ে ফেলি। দেখ দি, এই কোন দিকে দেখ দি ঘরের দিন কবে আছে। তা কাকা, ও অঘ্রাণ মাসে ভালো একটা দিন আছে।
মহেন্দ্র যোগ আছে বুধবারে, হয়ে গেল।
হ্যাঁ, অঘ্রাণ মাসে ভালো একটা দিন আছে। তা অঘ্রাণ মাসে যে কোন কোথায় ভালো দিন সেই দিয়ে তো জানার দরকার, সেই দিয়ে।
আরে ঘরের লাইনটা তাহলে হয়ে গেল না, এতে আর কি আছে ঘরের?
তাহলে এর আছে, এখনো বাকি আছে। কেননা নাগের মস্তকে গৃহ করিলে গৃহস্বামীর মৃত্যু হয় এবং পৃষ্ঠে যদি ফিটি পড়ে তাহলে পুত্র ও স্ত্রীর মৃত্যু।
হুম
আর লাঙুলিয়ে অর্থ নাশ,
হুম কি অর্থনাশ?
লাঙুলিয়ে
নাঙ্গুলি মানে
লাঙল চাষে তার অর্থ নাশ। তাহলে
মানে চাষি জমি জমা করে,
তাহলে গরু, এই গরু কষে ঘর করা দেয় তো কত কঠিন, তবুও দিন হলি এই দেখবি দিন অঘ্রাণ মাসে ভালো দিন আছে, তো অঘ্রাণ মাসে কোন হুতায় ভালো দিন আছে তা তো দেখতে হবে।
মেলা কঠিন।
তাহলে এই দিয়ে না দেখলে তো তুমি তা পাবা না,
না না, এ তো বিরাট ব্যাপার যে স্ত্রী মরবে না মালিক মরবে,
বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুত্র মরতে পারে।
পুত্র মরতে পারে, তাহলে বিশাল ব্যাপার না।
আচ্ছা, তাহলে এইবার এইবার এই গৃহ আরম্ভ করি তার মাস ফল, কোন মাসে কি ফল পাওয়া যায় তাই লিখতেছে এখানে।
তারপরে কি করছে? হুম,
চৈত্র চৈত্র মাসের রোগ, বৈশাখে ধনরত্ন লাভ, জ্যৈষ্ঠে মরণ, আষাঢ়ে মৃত্যু রত্ন লাভ, শ্রাবণে কাঞ্চন পুত্র লাভ, ভাত ভাদ্রে হানি, আশ্বিনে পত্নী নাশ, কার্তিকের ধন ধান্য লাভ, অগ্রহায়ণে অন্ন লাভ, পৌষে চৌর ভয়, চৌর ভয় মানে চোরের ভয়। আচ্ছা, মাঘে অগ্নি ভয়, মাঘ মাসে আবার আগুনি ভয়। হুম
জ্বালা তো ভারী জ্বালা
ফাল্গুনি গৃহারম্ভে কাঞ্চন পুত্র লাভ,
তো ভালো।
ফাল্গুনি। তাহলে শুক্লপক্ষে সুখ ও কৃষ্ণপক্ষে কনে পড়লাম, কৃষ্ণপক্ষে চৌর লাভ। অর্থাৎ বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, কার্তিক, অগ্রহায়ণ ও ফাল্গুন এই ছয় মাসে গৃহ করতে হবে।
আমি দুটো একসাথে কয়ে গেলেন যে শুক্ল পক্ষ আর কৃষ্ণ পক্ষে একিয়ে রে বলবো।
দুটো দুটো শুক্ল পক্ষ কৃষ্ণ পক্ষ জানো না?
হ্যাঁ, তা দুটো একসাথে যোগ হয়ে যাচ্ছে।
না,
তা
এখানে ভালো করে বোঝো। শুক্ল পক্ষে সুখ, সুখ, কৃষ্ণ পক্ষে চৌর ভয়।
সুখ, ও সৌর ভয় মানে
চুরি ছাদড়তি পারে এই ঘরে।
ও চুরি ডাকাতি হতে পারে, এটা তো একটা ভালো জিনিস।
হ্যাঁ, ভালো জিনিস মানে এই জানার দরকার তো, বোঝার দরকার তো, শুধু পড়িয়ে পড়িয়ে গেলে তো হবে না।
এ পড়িয়ে গেলে বোঝে না, এ এত অর্থ বুঝবে না,
আচ্ছা, অর্থাৎ বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, কার্তিক, অগ্রহায়ণ ও ফাল্গুন এই ছয় মাসে গৃহ হইবে।
আমি তো বুঝিনি।
এই এই ছয় মাসে যদি গৃহ করা পড়ে ভালো দিন দেখিয়ে, তাহলে তোমার সব দিক থেকে সুখ আসবে।
হ্যাঁ,
ওই পুতা টুতা ওই দিক ঠিক করে রাখতে হবে, বুঝছো? জি। এবারে করছে কি, উক্ত মাসে সোম, বুধ, বৃহস্পতি ও শুক্র ও মতান্তরে শনিবারে অশ্বিনী, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, এই যে কষি
এগুলো তো নক্ষত্র না?
নক্ষত্র, অশ্বিনী, রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, উত্তর ফল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, ওই আজকে মূলা,
হুম,
উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর ভাদ্রপদ ও রেবতী নক্ষত্রে শুভ তিথিতে শুক্ল পক্ষে শুদ্ধকালে, শুক্ল পক্ষে শুদ্ধকালে চন্দ্র ও রবি শুদ্ধ হইলে যুজামিত্র বেদ রহিত, মানে এই হলে সব দিক দিয়ে মঙ্গলজনক।
ভালো হবে।
আচ্ছা, লগ্নের কেন্দ্র অষ্টম ও দ্বাদশ স্থানে শুভগ্রহ থাকিলে, তৃতীয় একাদশ ষষ্ঠ স্থানে পাপ গৃহ থাকিলে গ্রহ থাকিলে, স্বীয় জন্মলগ্ন ও বৃষ অস্পষ্ট বৃষ সিংহ বৃশ্চিক কুম্ভ মিথুন তুলা কন্যা ও ধনু লগ্নে পূর্বার্ধে পূর্বোক্ত মুখ গৃহ করিবে।
তো বসবো কি
তাহলে দেখিস তিথি লাগতেছে, নক্ষত্র লাগতেছে, তারপরে রাশির
মেলা কিছু তো
মেলা কিছু। তাহলে এ তো
এসব মিলিয়ে করা তো কঠিন ব্যাপার।
কঠিন না, দিন আছে।
হুম হ্যাঁ,
এইবার বুঝিয়ে করার চেষ্টা, একটুখানি ব্রেন খাটাইছি, তাই ছাড়া কিছু না
এই কপিটা বন্ধ করে দিয়ে নতুন করে কপি করবো। এটা এটা পর্ব শেষ হয় কয়টা আছে আর শেষ করো।
আছে। তাহলে এখানে করছে মতান্তরে একটু মত অন্যত্র শ্রাবণ ভাদ্র মাঘ ও ফাল্গুন মাসে পূর্ব ও পশ্চিম মুখ, বৈশাখ জ্যৈষ্ঠ কার্তিক ও অগ্রহায়ণ মাসে দক্ষিণ ও উত্তরমুখী গৃহ করিবেন, দক্ষিণ ও উত্তরমুখী গৃহ করিবেন। আষাঢ় আশ্বিন পৌষ ও চৈত্র মাসের পর করিবেন না, আশ্বিন পৌষ ও চৈত্র মাসে গৃহ করিবেন না, বুঝতে পারছো? প্রধানত গৃহ পৌষ ও আষাঢ় মাসে করিবেন না, পৌষ আর আষাঢ় মোটে বাদ দিতে করছে। দুর্মতি ব্যক্তি ইহার অন্যথা করিলে ব্যাধি শোক ধনহানি ফল প্রাপ্তি ফল প্রাপ্তি হয়। আচ্ছা, মহাভারতে উক্ত আছে, নিজের অনুকূল শুভদিন হইলে তৃণগৃহ মানে তৃণ মানে খড়ের ঘর ও বাস্তু গৃহ আরম্ভে মাস দোষ থাকে না। নিজের
হুম, মানে কি?
নিজের অনুকূল মানে নিজের যদি সব দিকে ঠিক ঠিক থাকে তাহলে সে মাস দোষ আর থাকে না।
হুম
অথচ যে করা যাবে না, এই দেখো তার বিধানও আবার দিয়ে গেছে। যেমন তোমার একটা জিনিস বুঝোই, বিয়ে কত শনি মঙ্গলবারে বিয়ে দিয়ে না,
হুম
সে শনি মঙ্গলবারে আবার তোমার রাত্রিতে বার দোষ খায় না,
তাই না? হুম বাদ দোষ কারে কয়? মানুষ তো মৃত্যু দোষ কয়, মানে এই বারের দোষ, যেইবারে এই দোষ ওইবারে ওই দোষ।
বার দোষ বারে।
আচ্ছা ঠিক আছে, বার দোষ।
আচ্ছা, তো বুঝতে গেলে মেলা কথাই দিয়ে বুঝতে হবে না, তা বুঝতে গেলে আর রায় তো মানে শেষ করা যাবে না।
হুম সংক্ষিপ্তভাবে বলো তুমি, অত যাবে না।
যেমন তোমার বুঝোই পঞ্জিকা মতে করছে কি, আজকে ধরো,
এই পর্বটা শেষ করে দিয়ে ফিরে কপি করবো, মানে ছাড়ার সময় আমার মেলার সময় কষ্ট করতে হবে না।
আচ্ছা আজকে ধরো কি বার, রবিবার।
দাঁড়াও দাঁড়াও, এর পরের পর্ব আপনারা দেখতে পাবেন।